Hello friends, welcome to our channel. আমি মাম্পি চলে এসেছি আবার তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে বিকালবেলা, আর কালকে হচ্ছে সায়ন চলে এসেছে, যেই ভিডিওটা আমি এখনও তোমাদের সাথে শেয়ার করিনি। তো ওকে ছাড়তে যাওয়ার ব্লগটা শেয়ার করেছিলাম, কিন্তু আসার ব্লগটা আমি আর এখনও ছাড়িনি। তো ওটাও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, ওটা এডিটিং হচ্ছে। আর এখন একটা বড় সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের ক্যামেরাটা কিন্তু খারাপের পথে চলে গেছে। ক্যামেরাটা কি হয়েছে?
এই লেন্সটা উঠে গেছে, এই দেখো, এটা পুরো ব্ল্যাক, এটা এরকম হবে, এটা হয়ে গেছে এরকম,
আচ্ছা, শাটারটা উঠে গেছে। তো এইটা একটা বড় সড়ো চুনা, এই জন্য বলে জিনিস থাকলে কিন্তু ওইটার পিছনে।
ব্ল্যাক। এটা আমার মিস্ত্রির কাজ না, নাহলে আমি করে দিতাম।
তো তোমরা কিন্তু সবাই বলো কমেন্ট করে যে আমাকে কিরকম লাগছে এই শাড়িটা পরে, কেন কি শাড়িটা অনেক দিন আগে কিনে রেখেছিলাম, মোটামুটি অনেক দিন, কয়েক মাস আগে কিনে রেখেছিলাম, শাড়িটা পরা হয়নি। আর আগের বার পরবো বলে নিয়ে গেছিলাম দীঘাতে, যে ওখানে নিয়ে গিয়ে রিলস ফিলস করব। তো এমন একটা কিছু ঘটনা ঘটে যার জন্য আমি ওইখানে আর ওই অতদিন থাকতেই পারিনি, আর শাড়িটাও পরে ওঠা হয়নি। এখন তো বরমশাই চলে এসছে, আর বরমশাই চলে আসলেই আমাদের বাজারে একদম সবসময় রমরমা থাকে। তো আমরা এখন কোথায় আছি পোকো? এখন হচ্ছে মেন ব্যাপার হচ্ছে দুপুরবেলায় আমরা অল্প অল্প করে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, সেই জন্য আমাদের এখন খুব খিদেও পেয়েছে, আর কিছু রিলস করবো, ওই জন্য এখন আমরা। বাবাকে এত হ্যান্ডসাম লোককে বলছে ড্রাইভার, দেখো
হ্যান্ডসাম ড্রাইভার।
আসলে গাড়ি চালাচ্ছে, যে গাড়ি চালায় তাকে ড্রাইভার বলে, ওই জন্য বলে দিচ্ছে ড্রাইভার, তাই তো বাবু?
হ্যাঁ, কেন আমি আমার স্কুলের পুরকারে কাকুকে বলি ড্রাইভার কাকু বলি।
না, সজল কাকু বলবে, ওটা একদম খারাপ। ড্রাইভার কাকু বলার কোনো দরকার নেই, সজল কাকু বলবে, ঠিক আছে?
ছজন। হ্যাঁ।
আমাদের গাড়ির পিছনে পুরো একটা সংসার আছে, হাতা খুন্তি হাঁড়ি বাসন ছাতা, মানে সাইড চলার ছাতা, সব কিছু এখনো গাড়ির পিছনে আছে। আর ওইগুলো যখনই বাম্পার আসছে ঝাম করে এরকম আওয়াজ হচ্ছে পুরো একদম ঝাম।
পুরো সাইডে ছাতা, সাইডে হাঁড়ি কড়াই সব গাড়ির পিছনেই আছে।
আর মেইন ব্যাপার হচ্ছে আজকে রাত্রিবেলায় আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু আমরা কোথায় যাব, কি করব, ওই হাঁড়ি বাসন কখন নামাবো, কখন নিজের গালে ব্যাগ রাখবো, কিচ্ছু জানি না আমরা।
যাবো এটুকু জানি।
হ্যাঁ।
আসলে তো লাস্ট টাইম ঘুরতে যাওয়ার অভিজ্ঞতাটাও আমাদের খুব খারাপ, কিন্তু লাইফ তো আর থেমে থাকে না, যাই একটা ঘটনা
লাইফ is unpredictable.
Predictable. আর সবথেকে বড় কথা হচ্ছে একবার ঘুরতে গিয়ে খারাপ হয়ে গেছে মানে তো সারা জীবন আর খারাপ নিয়ে বাঁচা যাবে না।
না।
না, इसीलिए धूमधाम के करो।
যেতে হবে।
আমাদের সাথে যেই ঘটনাটা ঘটেছে, মানে ঘুরতে গিয়ে লাস্ট টাইম যেই অভিজ্ঞতাটা হয়েছে, আমি এখনো পর্যন্ত তোমাদের সাথে সেইটা মানে আমি সোশ্যাল মিডিয়ায় এখনো ওটা শেয়ার করিনি। করবো, খুব শিগগিরই করবো। ওর জন্য একটু একটু করে আমি রেডি হচ্ছি ওটা শেয়ার করার জন্য। তোমাদের সামনে খুবই শেয়ার মানে তাড়াতাড়ি শেয়ার করবো। আর ওটা খুব হরহর, যখন তোমরা দেখবে মানে একটু হরহর মুভি দেখার মতন লাগবে, তারপর হচ্ছে একটু হিন্দি মুভি দেখার মতন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কোথায় যাচ্ছি আজকে সেটা সত্যি 3-4টে জায়গা আমরা চুজ করে রেখেছি, তো সের মধ্যে একটা হবে। পজিশনটা দেখছো, এখানে একটা বট গাছ, এখানে একটা স্কুল, আর এইখানটা এখন অনেকটা ক্লিন আছে, এখানটা আগে মানে পুরো গাছ ছিল। আর সামনে দেখো এখানে কিন্তু একটা বাম্পার আছে। তো বান্ধবী তো সে গেছিলাম ঘুরতে, ঠিক আছে, ঘুরতে যেয়ে আসার সময় আমাকে সে ওইখান দিয়ে পেছনে আনফর্চুনেটলি কেউ মানে একটা অ্যাক্সিডেন্ট মতন হয়ে গেছিলো, আর আমি উল্টে ওইখানে পড়েছিলাম। গাড়ির চাবি হারিয়ে গেছিলো, তারপর বাড়ির চাবি হারিয়ে গেছিলো। ওই জন্য এই রাস্তাটা দিয়ে যখনই যাই ওই স্কুলটা মনে পড়েই।
ওগো দেখো
এইটা হচ্ছে ওয়াইন ফ্যাক্টরি,
ওয়াইন না, অ্যালকোহল,
মানে ওই অ্যালকোহল ফ্যাক্টরি, ওয়াইন দারু ফ্যাক্টরি।
মানে দারু ফ্যাক্টরি, দারু।
গোদা বাংলায় বলে দিলে নাকি?
হ্যাঁ, এটাই নাকি? এটা না না
হ্যাঁ, এটাও রেস্টুরেন্ট যেইটায় যাওয়ার জন্য একটা শুধু আলাদা রাস্তা, মানে এইখানে হাইওয়ে আছে
না না, রেস্টুরেন্ট আছে, পেট্রোল পাম্প আছে, কিছু রাস্তা মানে স্পেশালি
না, আগে স্পেশালি এই রেস্টুরেন্টটায় যাওয়ার জন্য এই রাস্তাটাই বেশি ইউজড হয়, তারপর তো যারা হাইওয়ে দিয়ে আসে ওইটা আলাদা ব্যাপার।
রেস্টুরেন্ট। আর কতবার এসছি হোটেলে, কিন্তু খাওয়া দাওয়া ভালো বলে আসা হয়।
হ্যাঁ, এই একই। আর বাড়ির কাছে আর কি যাবো, খাওয়া নিয়ে দরকার।
খাওয়া নিয়ে দরকার, একটা স্ন্যাক্স টাইপের।
খাবার নিয়ে, হ্যাঁ রে রেস্টুরেন্ট। হ্যাঁ বাবা ঠিকই বলছে,
সামনে কি আছে? হ্যাঁ যাবি?
বলে
এটা কি তোকে দেবে পাপা, তোর কি মনে হয়?
দিতে পারে।
আর আমাকে একটু ব্যাক ক্যামেরা
অনেক ভালো লাগছে।
ছেড়ে দিচ্ছিস কেন? আগেই ওয়াশরুম, আগেই ওয়াশরুম।
চলো, আগে পুরো খালি খালি ওয়াশরুম করে।
পাপা একটা আইসক্রিম কিনে দেবে?
এবার তুমি আসাম থেকে এসে আজকে বিশাল ঠুসবে আমি জানি।
না না,
আমি তো ভাবলাম তুমি ঝাল ঝাল কিছু ট্রাই করবে।
আমি এখন নিজেই কনফিউজ আমি কি খাবো, কিন্তু এখন সামনাসামনি আমি সাউথ ইন্ডিয়ান ডিশ খেতে বেশি ভালো লাগে বলে সাউথ ইন্ডিয়ান ডিশটা ট্রাই করবো একটু।
হায় কপাল,
সাউথ ইন্ডিয়া ডিশ তুমি অনেকদিন চাই।
ওটা সবসময়। আর তোমার চোখটা, তোমার চোখটার জন্য আমি একটু রাত্রিবেলা যেতে ভয় পাচ্ছি।
কিচ্ছু হবে না।
না হবে আনজিনা টাইপ, তুমি ছুঁয়ো না।
বাপরে আমার
তোকে লাস্টে হাত দিয়ে বাঙালি লোক, ললিপপ তোমার চামচ দিয়ে খাওয়া যাবে না। ভালো। আর এটা বড় বড় রসগোল্লা। আমরা আজকে বেশি খিদে পেয়েছে বলে বেশি খাবার অর্ডার করে দিচ্ছি।
কিন্তু খেতে পারবো না পুরোটা।
Mocktails ready bottle, all flavours ready to drinks. কোন ফ্লেভারটা সবথেকে ভালো হবে? সবই ভালো, তাহলে ওই টি অরিজিনাল আইসটা দাও। ঠান্ডা এগুলো
এই ভালো।
ফুলে ফুলে তো নিলাম।
কেন খেতে পারবো না? ফার্স্ট বাইট ঠিক আছে না?
না, বাচ্চাদের খেতে নেই, পেটে ব্যথা করে। হ্যাঁ, এইটুখানি বোতল। হিন্দুস্তান। কি গো, পেট্রোল বাঁচাচ্ছ নাকি?
কেন?
কি কাঁচ মাছ দিয়ে দিয়েছো সব?
আচ্ছা না, ভুলে গেছিলাম না।
না, তুমি পেট্রোল বাঁচাও। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও কি আজকের এই ব্লগটা, ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লেগেছে। আর যদি এরকম ব্লগ যদি আরও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো, আরও দেখতে পাবে নতুন নতুন ব্লগ।